আজ আমরা আলোচনা করতে যাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে একটি, যা হল T-Series। এটি কিভাবে গড়ে উঠেছে, কিভাবে এটি বিশ্বজুড়ে ইউটিউবের ইতিহাসে একটি শক্তিশালী অবস্থান অর্জন করেছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। T-Series একটি ভারতীয় মিউজিক এবং ফিল্ম প্রোডাকশন কোম্পানি, যা উনিশশো তিরাশি সালে গুলশন কুমার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। গুলশন কুমার মূলত সঙ্গীত প্রেমী ছিলেন এবং তিনি হিন্দি সঙ্গীত ক্যাসেট এবং সিডি বিক্রি করে একটি ছোট ব্যবসা শুরু করেছিলেন। তার অগ্রগতি ছিল অত্যন্ত দ্রুত। কোম্পানিটি প্রথমে গানের সিডি বিক্রি করে লাভ অর্জন করেছিল এবং তারপর ধীরে ধীরে ফিল্ম প্রোডাকশনে প্রবেশ করে। উনিশশো চুরাশি সালে T-Series প্রথমবারের মতো একটি পূর্ণাঙ্গ অ্যালবাম প্রকাশ করে, যা দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। এরপর তারা হিন্দি সিনেমার সঙ্গীত প্রকাশ করতে শুরু করে, যা ভারতীয় চলচ্চিত্র শিল্পের একটি অপরিহার্য অংশ হয়ে ওঠে। উনিশশো নব্বই সালের পর T-Series গানের ক্যাসেটের ব্যবসা থেকে ডিজিটাল সঙ্গীত প্ল্যাটফর্মের দিকে সরে আসে। তারা প্রথম দিকে হিন্দি সিনেমার সঙ্গীত ক্যাসেট এবং সিডি বাজারজাত করলেও পরে ডিজিটাল মাধ্যমে সঙ্গীত সরবরাহ শুরু করে। T-Series প্রথম দুই হাজার ছয় সালে ইউটিউবে চ্যানেল তৈরি করে, তবে তখনও এটি শুধুমাত্র ভারতীয় সঙ্গীত প্রকাশের জন্য ব্যবহৃত হতো। কিন্তু দুই হাজার দশ সালের দিকে তাদের ইউটিউব চ্যানেল একটি বিপ্লবী পরিবর্তন আনে। তখন তারা শুধু গানই প্রকাশ করত না, বরং সিনেমা ট্রেলার এবং অন্যান্য ভিডিও কন্টেন্টও শেয়ার করতে শুরু করে, যা ইউটিউব ব্যবহারকারীদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। দুই হাজার সতেরো সাল থেকে T-Series এর ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার সংখ্যা একে একে বাড়তে থাকে। দুই হাজার আঠারো সালে T-Series বিশ্বের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল হিসেবে স্বীকৃতি পায়। এটি ছিল একটি ঐতিহাসিক মুহূর্ত এবং পৃথিবী জুড়ে T-Series এর ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনার সৃষ্টি হয়। তখন PewDiePie ছিল ইউটিউবের সবচেয়ে বড় চ্যানেল। টি-সিরিজকে পরাজিত করার জন্য PewDiePie এর সমর্থকরা নানা ধরনের প্রচারণা চালান। একদিকে T-Series এর সমর্থকরা ভারতের প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্য এবং তার বিশ্বজুড়ে জনপ্রিয়তা তুলে ধরে তাদের পক্ষ থেকে প্রচারণা চালান। এটি শুধু একটি প্রতিযোগিতা ছিল না, বরং একটি গ্লোবাল বিতর্কে পরিণত হয়েছিল। এই প্রতিযোগিতার মাধ্যমে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ার ক্ষমতা ও প্রভাব কতটা বৃদ্ধি পেয়েছে তা পরিষ্কার হয়ে ওঠে। T-Series এর কন্টেন্ট মূলত মিউজিক ভিডিও, সিনেমা ট্রেলার, গান, ভিন্ন ভাষার ফিল্মের কন্টেন্ট এবং অন্যান্য বিনোদনমূলক ভিডিও নিয়ে গঠিত।
এটি হিন্দি, তামিল, তেলেগু, পাঞ্জাবি এবং অন্যান্য ভারতীয় ভাষায় সঙ্গীত প্রদান করে, যা ভারতীয় দর্শকদের জন্য অত্যন্ত জনপ্রিয়। T-Series কন্টেন্ট শুধু ভারতীয় দর্শকদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং আন্তর্জাতিক পর্যায়েও ব্যাপক জনপ্রিয়। বিশেষ করে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ, যেমন পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এবং এমনকি মধ্যপ্রাচ্য ও আফ্রিকা অঞ্চলে T-Series এর কন্টেন্ট ব্যাপকভাবে দেখা হয়। T-Series এর ব্যবসায়িক মডেল মূলত মিউজিক প্রোডাকশন, সিনেমা প্রোডাকশন এবং ডিজিটাল কন্টেন্ট মাধ্যমে আয় করা হয়। ইউটিউব থেকে বিজ্ঞাপন আয়ের একটি বড় অংশ তাদের আয়কে বাড়ায়। এছাড়া T-Series music licensing, show এবং টিভি সিরিজের মাধ্যমে ব্যাপক আয় করে থাকে। এর বিপুল কন্টেন্ট লাইব্রেরি তাদের ব্যবসায়িক কার্যক্রমকে আরও প্রসারিত করেছে। T-Series এর আরেকটি বড় কৌশল হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে নতুন নতুন কন্টেন্ট প্রকাশ করা, যা দ্রুত বিশ্বব্যাপী দর্শকদের কাছে পৌঁছে যায়। T-Series শুধুমাত্র একটি বিনোদন প্রতিষ্ঠান নয়, বরং এটি ভারতীয় সংস্কৃতির একটি বৈশ্বিক প্রতিনিধিত্ব হিসেবে কাজ করেছে। এর মাধ্যমে ভারতীয় চলচ্চিত্র শিল্প, বিশেষ করে বলিউড, বিশ্বের নানা দেশের মানুষের কাছে পৌঁছেছে। বিশ্বজুড়ে ভারতীয় সিনেমার জন্য আগ্রহের বৃদ্ধি এবং ভারতীয় গানের জনপ্রিয়তা অনেকাংশে সম্ভব হয়েছে। এর মাধ্যমে বিশ্বের নানা প্রান্তের মানুষ ভারতীয় সংস্কৃতির সঙ্গে আরও পরিচিত হতে পারছে, যা ভারতীয় শিল্পীদের এবং প্রযোজকদের জন্য বড় ধরনের সুযোগ সৃষ্টি করেছে। তবে T-Series এর সামনে এখনও অনেক চ্যালেঞ্জ রয়েছে। ডিজিটাল মিডিয়ার পরিবর্তনশীল পরিবেশে তাদের কন্টেন্ট কৌশলকে আরও উন্নত করতে হবে। T-Series এর প্রতিযোগিতা বৃদ্ধি পাচ্ছে এবং আরও অনেক নতুন প্ল্যাটফর্মে তাদের উপস্থিতি শক্তিশালী করতে হবে। তবে বর্তমান সময়ের ডিজিটাল প্ল্যাটফর্মে তাদের বিপুল দর্শক এবং কন্টেন্টের মাধ্যমে T-Series এর ভবিষ্যৎ উজ্জ্বল এবং আরও বেশি আন্তর্জাতিকভাবে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে T-Series বিশ্বের দ্বিতীয় ইউটিউব চ্যানেল, যার দুইশত একাশি মিলিয়নের বেশি সাবস্ক্রাইবার রয়েছে। T-Series একটি ভারতীয় কোম্পানি হিসেবে শুরু হলেও আজ এটি আন্তর্জাতিক মঞ্চে ব্যাপকভাবে পরিচিত। এর যাত্রা, বিশেষ করে ইউটিউবে, অনেক কিছুকে বদলে দিয়েছে এবং ভারতের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রতিনিধিত্ব হয়েছে। ডিজিটাল মিডিয়ার গুরুত্বপূর্ণ একটি অংশ হিসেবে এটি আরও বড় সাফল্য অর্জন করবে। আপনি যদি ভিডিওটি উপভোগ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করুন। আপনার মতামত জানাতে পারেন এবং T-Series সম্পর্কিত আপনার অভিজ্ঞতা শেয়ার করতে পারেন।